সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজে আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া ছাগলের হাটে। আজকে আসলে আমি হাটের চিত্রটা আপনাদেরকে একটু দেখাই। এই যে হাট, মানে ঈদ পরবর্তী আজকে প্রথম হাট, ঈদ পরবর্তী আজকেই প্রথম হাট, যার কারণে এই অবস্থা হাটে। তারপরেও যে ছাগলগুলো আজকে হাটে কালেকশন আছে, মোটামুটি অনেক সুন্দর সুন্দর ভালো ভালো কালেকশন আছে। তবে আপনারা যারা তেবাড়িয়া হাটে ছাগল কিনতে আসতে চান, যারা বাসে আসবেন তারা নাটোর রাজশাহীর দিকে যে বাসগুলো চলে সে বাসে টিকিট কাটবেন এবং সুপারভাইজারকে বলবেন নাটোর তেবাড়িয়া হাটে নামিয়ে দিতে। নাটোর তেবাড়িয়া হাটে বাস থেকে আপনাকে যেখানে নামিয়ে দিবে তার পাশেই ছাগলের হাট। আর যারা ট্রেনে আসবেন তারা অবশ্যই নাটোর রেল স্টেশনে নামবেন। নাটোর রেল স্টেশন থেকে 1 কিলোমিটার দক্ষিণে হচ্ছে তেবাড়িয়া হাটটি অবস্থিত। অটোতে 5 টাকা ভাড়া নেয়। আপনি অটোতে চড়ে চলে আসবেন এবং আপনাকে যেখানে নামিয়ে দেবে অটো, তার পাশে এই ছাগলের হাটটি অবস্থিত। এই হচ্ছে হাটের ঠিকানা। আর যারা অবশ্যই হাটে বাজারে ছাগল কিনবেন, শুধু তেবাড়িয়া হাট না, যে হাটে বাজারে ছাগল কিনেন আপনারা একটু চোখ কান খোলা রেখে ছাগল কিনবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি আগে হাটে নেমে ছাগল নির্বাচন করবেন। মানে আপনি কি ছাগল কিনতে আসছেন, খাসি কিনতে আসছেন না মেয়ে ছাগল কিনবেন না পাঁঠা ছাগল কিনবেন, সেটা আগে নির্বাচন করবেন, করে আপনি ছাগল দাম দর করবেন। এবং দাম দর করবেন আপনি আপনার পুঁজি অনুযায়ী, এর বাইরে আপনি দাম দর করতে যাবেন না, কারণ অনেকেই টানা হেঁচড়া করতে পারে। আপনি টানা হেঁচড়া দেখে আপনি দাম দর করবেন না, আপনার যা পুঁজি সেই অনুযায়ী আপনি দাম দর করবেন। তবে আজকে হাটটি একটু মানে ভাঙা ভাঙা ঢিলা ঢালা হাট, ঈদের পরে 2 দিন পরে হাট তো, যার কারণে একটু ঢিলা ঢালা। এটা হচ্ছে উন্নত এবং ক্রস জাতের বাচ্চা ছাগলের হাট এই হাটটা। আর এই দেখেন পাশে এবারে হচ্ছে খাসি ছাগলের হাট। খাসি ছাগল ওইরকমই মোটামুটি ঢিলা ঢালা, অনেক ভিড় হয় এখানে। তো এখানে দেখেন তেমন একটা ছাগল নাই। আর এইটা হচ্ছে বড় ছাগল, মানে মা ছাগল, প্রেগনেন্ট ছাগল, বাচ্চা সহ মা ছাগল, এই হাটটা হচ্ছে এটা দেখেন মোটামুটি ফাঁকা ফাঁকা। তবে আপনারা তেবাড়িয়া হাটে হয়তো দেখা যাচ্ছে আগামী হাট থেকে এই যে এই ধরনের বড় ছাগলগুলো এই হাট। আর পাশেই হচ্ছে পাঁঠা ছাগলের হাট। এই যে সবুজ টিনের চালাটা দেখা যাচ্ছে, এই সবুজ টিনের চালাটা, এইটা হচ্ছে পাঁঠা ছাগলের হাট। এই যে এইখানে হচ্ছে পাঁঠা ছাগলের হাট। এ হচ্ছে তেবাড়িয়া হাটের। আর এই দেখেন এপারে আবার এই মানে আপনার পাখি, কবিতর, গিনিপিগ, তারপরে মানে এই ধরনের ইয়াগুলো, মানে কবুতর, গিনিপিগ, খরগোশ যেগুলো আছে সেগুলো হচ্ছে এই হাটটা। এই হচ্ছে আপনি যদি এক জায়গাতেই আসেন তাইলে আপনি তেবাড়িয়া হাটের সব কিছু আপনি এক জায়গাতেই পাবেন। এ হচ্ছে বিষয়। এই যে এই হাটটা হচ্ছে কবিতর বা গিনিপিগ টিনিপিগ এই ধরনের পাখি, এগুলো হচ্ছে এই হাটটাতে উঠে। এই যে পাখি, এই যে কবিতর টবিতর সবই এখানেই। তো এই একই জায়গায় আপনি হচ্ছে যাই কিনেন, কবিতর কিনেন, হাঁস কিনেন, ছাগল কিনেন, মা ছাগল কিনেন, পাঠা ছাগল কিনেন, খাসি ছাগল কিনেন, সব একটা চত্বরের মধ্যেই আপনি পাবেন। তো আজকে ঈদ ভাঙ্গা হাট, যার কারণে হাটে কালেকশানও কম, তারপরে বেচা কিনা লোকজনও কম। তবে এ হাটে অনেক ছাগল উঠে, উন্নত এবং ক্রস জাতের ছাগল উঠে। আপনারা এই হাটেও আসতে পারেন। তো হাটে আসলে যে আরেকবার বলি আমি, হাটে আসলে কে ছাগল ধরে টানাটানি করতেছে, কে কত দাম করছে, এই নিয়ে আপনার বিচলিত হওয়ার দরকার নেই। কারণ আপনার ছাগলটা যেটা পছন্দ হবে, ধরেন এই ছাগলটা আপনার পছন্দ, আপনি দূর থেকে দেখলেন এই ছাগলগুলো আপনার পছন্দ হওয়ার পরে আপনি আসলে কি ছাগল কিনবেন, খাসি না পাঠা না মেয়ে ছাগল? যখন আপনি দেখবেন যে এই ছাগল দুটো আমার ছাগল, মানে খাসি অথবা পাঠি অথবা মেয়ে ছাগল, তখন আপনি এই ছাগলগুলো দাম দর করবেন। তার আগে আপনি দাম দর করবেন না, কারণ আপনি যে ছাগল খুঁজছেন সেই ছাগলই আপনি দাম দর করে নেবেন। এবং দাম দর করবেন আপনার পুঁজি অনুযায়ী। আপনি কারো দাম দেখে আপনি দাম দর করবেন না, কারো দাম দেখে আপনি দাম দর করবেন না। এই হচ্ছে বিষয়। অনেক সুন্দর সুন্দর তিনটে ছাগল আছে এখানে। যে রুহুল ভাইয়ের ছাগল, এই তিনটে ছাগল তিনটে অনেক সুন্দর। এবং খাসি পাঠি আমি আসলে দেখিনি, যাচাই করিনি, ওনার সাথে কথা বলিনি, আমি একটু দূর থেকেই ভিডিওটা নিচ্ছি। এই তিনটে ছাগল অনেক সুন্দর ছাগল। এই ধরনের ছাগল আপনারা কিনবেন, খাসি ছাগলই কিনেন, মেয়ে ছাগলই কিনেন, এই ধরনের ছাগল কিনলে এই ছাগলগুলো গ্রোথের ছাগল। দেখেন প্রত্যেকটা ছাগলই গ্রোথের ছাগল। এগুলো খাসি হলেও বড় হবে, এগুলো মা ছাগলও হলে ভালো হবে। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। অনেক সুন্দর ছাগল। এই হচ্ছে বিষয়। আমি রুহুল ভাইয়ের একটু ভিডিও দেখালাম, দুই তিনটে ছাগল একটু দূর থেকে দেখালাম। তারপরে এই যে এখানে আমি ভিডিও করি, ওয়াজেদ ভাই আছে, ওয়াজেদ ভাইয়ের কাছেও মোটামুটি অনেক সুন্দর সুন্দর ছাগল আছে। এগুলো হয়তো দেখা যাচ্ছে আমার চ্যানেলেই আপনারা পাবেন নাম্বার সহ। হ্যাঁ, আপনারা ওয়াজেদ ভাইয়ের সাথে কথা বলে এই ছাগলগুলো আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ছাগল আছে আজকে হাটে, ফাইন কালেকশন আছে। আজকে হাটটা ঈদ ভাঙ্গা হাটের কারণে একটু মানে অবস্থা খারাপ। তবে এই যে ওয়াজেদ ভাই যদি নাম্বার লাগে আপনারা এই ভিডিওর নিচে কমেন্ট করেন, আমি ওয়াজেদ ভাইয়ের নাম্বার আপনাদেরকে দিয়ে দেবো। ওয়াজেদ ভাইয়ের নাম্বার দিয়ে দিলে আপনারা ওয়াজেদ ভাইয়ের সাথে কথা বলে আপনারা এখান থেকে, ওয়াজেদ ভাইয়ের এখান থেকে আপনারা ছাগল কিনতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ছাগল আছে ওয়াজেদ ভাই। এই হচ্ছে বিষয়।
তো প্রিয় দর্শক, আসলে ঈদভাঙ্গা হাট, আমি কোনো ব্যাপারী বা কোনো বিক্রেতার সাথে কথা বললাম না, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। এই দেখানোর থেকে আপনারা যদি মনে করেন যে কী ধরনের ছাগল কিনতে হবে, আপনারা টেক্সট করতে পারেন। হ্যাঁ, টেক্সট করলে আমি বলে দিতে পারবো। তো এই হচ্ছে বিষয়। তা আজকে উন্নত এবং ক্রস জাতের ছাগলগুলো অনেক সুন্দর সুন্দর এবং ভালো ভালো ছাগল আছে, এটা হচ্ছে বিষয়। তো প্রিয় দর্শক, ভিডিওটা আর বেশি বড় করব না, যেহেতু হাট ভাঙ্গা, মানে ঈদের পরের হাট, আর বেশি বড় করব না। আপনারা যে যেখানে যে অবস্থায় থাকেন ভালো থাকবেন, এ কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।